নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। রামকৃষ্ণ পেট্রোল পাম্পের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। আসল সমস্যা পাশের বাড়ির লোকের অবৈধ কনস্ট্রাকশন। কাছাড়ের পুলিশ সুপার জেলাশাসককে লিখিত অভিযোগ পেট্রোল পাম্প কর্তৃপক্ষের। ফের মিজোরামে সড়ক দুর্ঘটনা, ঘটনাস্থলে মৃত্যু কাবুগঞ্জের চালকের। শিলচর টিকর বস্তিতে অগ্নিকাণ্ড, অল্পের জন্য রক্ষা পেল বসত বাড়ি। গুয়াহাটিতে তৃণমূল কংগ্রেস মিডিয়া সেল আধিকারিকের দল ত্যাগ। দল হারার ক্ষেত্রে দায়বদ্ধ থাকবেন সুস্মিতা দেব, মন্তব্য অভিজিৎ মজুমদারের। এবারে সংবাদ বিস্তারিত। শিলচরের রামনগর স্থিত রামকৃষ্ণ পেট্রোল পাম্পের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে দাবি পেট্রোল পাম্প কর্তৃপক্ষের। তাদের মন্তব্য, আসল সমস্যার মূল হচ্ছে পাশের বাড়ির লোকেদের অবৈধ কনস্ট্রাকশনে বাধা দেওয়া। এ নিয়ে কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তার সঙ্গে সাক্ষাৎ করে এক লিখিত অভিযোগ জানিয়েছেন পাম্পের মালিক অমলেন্দু রায়। কাছাড়ের জেলা শাসককেও লিখিত অভিযোগ জানানো হয়েছে পেট্রোল পাম্প কর্তৃপক্ষের পক্ষে। পুত্র রামকৃষ্ণ রায়কে পাশে বসে সাংবাদিকদের সামনে বর্ষিয়ান ব্যবসায়ী অমলেন্দু রায় স্পষ্ট ভাষায় জানালেন, তাদের ব্যবসার বয়স হয়েছে 55 বছর, যথেষ্ট সুনামের সঙ্গেই তারা তা করে চলছেন। কিন্তু হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে শামস বড়ভূইয়া নামক এক ব্যক্তির দ্বারা একটি ভিডিও প্রদর্শন হয়, যেখানে বলা হয় রামকৃষ্ণ পেট্রোল পাম্পের তেলে জল মেশানো রয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা বলে দাবি অমলেন্দু রায় রামকৃষ্ণ রায়ের। তারা এর পরিপ্রেক্ষিতে পেট্রোল পরীক্ষাও করিয়েছেন বিভাগীয় কর্তৃপক্ষ দ্বারা। আর তাদের পেট্রোলে যদি সত্যি জল মেশানো থাকতো, তবে ঘটনার পরেও আজকের দিনেও কেন গ্রাহকেরা তেল নিয়ে যাচ্ছেন? তাদের মতামত হচ্ছে তাদের পাম্পের তেল সঠিক বলেই কাস্টমাররা তা করছেন। এর পরিপ্রেক্ষিতে রায় পরিবারের মন্তব্য, দীর্ঘ বছরের সুনামের সঙ্গে চালানো ব্যবসাকে আঘাত করার জন্যই এই পরিকল্পনা বলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ কথা জানালেন তারা। অমলেন্দু রায় স্পষ্ট ভাষায় জানালেন, পাশের বাড়ির মোহাম্মদ রিঙ্কু আহমেদ বড়ভূইয়া এবং মুসলিম আহমেদ মাজার ভুইয়ার চক্রান্তেই শামস বড়ভূইয়া ফেক ভিডিও সোশ্যাল মিডিয়াতে চালায় বলে তাদের অনুমান। যার পরিপ্রেক্ষিতে রিঙ্কু আহমেদ বড়ভূইয়া, মুসলিম আহমেদ মাজার ভুইয়া কিছু সঙ্গী সাথীদের নিয়ে এসে তাদের পাম্পে আক্রমণ চালায়। এ নিয়ে রায় পরিবারের পক্ষ থেকে পুলিশ সুপার এবং জেলাশাসককে লিখিত অভিযোগ জানানো হয়েছে। কড়া পদক্ষেপ নেওয়ার জন্য অমলেন্দু রায় স্পষ্ট ভাষায় জানান, তাদের পেট্রোল পাম্পের ঠিক পাশের বাড়ির লোকেরা অবৈধ কনস্ট্রাকশন করছে। এর অভিযোগ বিভাগীয় কর্তৃপক্ষকে জানানোর পরে এরকম ঘটনা ঘটছে বলে তাদের অনুমান। তাই অমলেন্দু রায়, রামকৃষ্ণ রায় নিরপেক্ষ তদন্তক্রমে সত্য উদ্ঘাটন করে প্রশাসন যাতে দোষীদের উপযুক্ত শাস্তি প্রদান করে, সংবাদ মাধ্যমের সহায়তায় প্রশাসনের কর্মকর্তাদের এ দাবি রাখেন তারা। আসুন তারা কি বলছেন এক ঝলকে আমরা তা দেখি।
আচ্ছা, যে মূল সমস্যা হচ্ছে আপনাদের জমি সংক্রান্ত বা কনস্ট্রাকশন সংক্রান্ত কোনো একটা বিষয় যেটা বোঝা যাচ্ছে। তো যারা করেছেন আপনাদের কোনো পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কি এরকম কিছু? আপনার নামটা একটু প্রথমে জানবো।
হ্যাঁ স্যার, আমার নাম অমরেন্দ্র রায়, আমি রামকৃষ্ণ ফিলিং স্টেশনের মালিক। আমরা এই পদক্ষেপ নিলে আমরা বিসিএসপিকে আমরা কমপ্লেন দিয়ে দিয়েছি।
এই কাগজ
হ্যাঁ, কমপ্লেন দিয়ে দিয়েছি এখন সুবিচারের জন্য।
কাদের বিরুদ্ধে দিলেন, নাম কি?
এই যে মুসলিম উদ্দিন, রিঙ্কু আহমেদ বড়ভূইয়া, সে আবার ট্রাফিক সার্ভিসে চাকরি করে। আর 2 নম্বর মুসলিম আহমেদ বাজার ভুইয়া, দুজনেই আবার আমার বাড়ির নেক্সট ডোর। ওনারা আগের দিন তেল নিয়েছেন, জল পেয়েছেন, অথচ 2 স্টেপ আমার পেট্রোল পাম্প। ওনারা এসে আমাদেরকে একটা কথাও বলতে পারলেন না বা দেখাতেও পারলেন না জিনিসটা। তারা 24 ঘন্টা পরে পেট্রোল পাম্পের রাত্রেবেলা এসে আরো 20-30 জন মানুষ নিয়ে এসে হাল্লা জিল্লা শুরু করলেন। তারপরে যখন আমি বেরোলাম, বেরিয়ে জিজ্ঞেস করে দেখলাম ও, তখন আমি বললো কি রে, এই আনঅথরাইজড কনস্ট্রাকশন কমপ্লেন দিয়েছে, এটা জিদ এখানে মেটে দিয়েছিস নাকি? হ্যাঁ, যখন কমছে ঝাটকে নিলাম, তখন আশপাশে যারা ওর সঙ্গে আসছিল ওরাই উল্টা ওকে গালি দিতে শুরু করলো। ধর বেড়া আন্দু গুন্দু কেন এইসব আমরা সব ভাগ থেকে। তারপরে তো সবাই চলে গেল।
আপনারা যে স্টেপটা নিলেন, যদিও ওরা বললো যা জল ছিল, আপনারা তো পরীক্ষা করলেন, দাদা বললেন যেটা, তো কোম্পানির কোনো ইনভলভমেন্ট আছে নাকি এখানে?
হ্যাঁ, কোম্পানি তো সব চেক করেছে, ইয়াস, কিছু পাইনি।
কোম্পানি চেক করে কিছু পায়নি। আপনাদের কনস্ট্রাকশনের বয়স কত? মানে সরি, পেট্রোল পাম্পের
70-তে
মানে 55 ইয়ার্স।
55 ইয়ার্স। হ্যাঁ,
এই 55 ইয়ার্সের মধ্যে কোনো দিন এরকম কোন কমপ্লেন আমরা নাই।
আপনারা এখন চাইছেন কি
সুবিচার চাইছি, ইয়াস, সুবিচার চাইবো আমরা।
প্রশাসন পুলিশের কাছে?
নমস্কার, আমি রামকৃষ্ণ রায়, রামকৃষ্ণ ফিলিং স্টেশন রামনগর থেকে বলছি। আজকে এখানে 15 তারিখ, লাস্ট 15 মার্চ শুক্রবার একটা ভাইরাল ভিডিও হয়েছে। মোহাম্মদ গিয়াস লস্কর নামে একজন ভাইরাল করলেন। আমরা রাত্রে 8টার সময় এটা দেখতে পেলাম, একজন আমাকে পাঠালো, ওটা দেখতে পেলাম এখানে ওনার বাইক থেকে তেল এবং জল বেরোচ্ছে। এটা দেখার পরে আমরা দেখলাম যে আমরা খুঁজে পাচ্ছি না কোথায় হলো। এটা বুঝলাম যে এটা অন্য একটা অজ্ঞাত জায়গায় উনি এসব ওনার বাইক নিয়ে এইসব সার্ভিসিংয়ে গেছিলেন, গেছে ওইখানে হয়েছে। আচ্ছা ঠিক আছে, যা হওয়ার পরে উনি ওটাকে ভাইরাল করে করে সব জায়গায় ইয়ে করলেন। আমরা তখন আমরা আমাদের পাম্পে সব চেক করে নিলাম, আমাদের সব মিটার ডিপ সব চেক করে আমরা দেখলাম এভরিথিং is okay, কোনোখানেই আমাদের কোনো ডিফেক্ট নেই। এবং আমরা তখন খুঁজে বের করলাম যে ভদ্রলোক কেন এরকম করছে। তো অনেকে আমাদের ফোন করতে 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 পরের দিন সকাল রাত্রে 7টার সময় 8টার সময় দেখলাম রিঙ্কু আহমেদ বরবুইয়া নামে একজন ভদ্রলোক, উনি ট্রাফিক পুলিশের চাকরি করেন। উনি ওনার বাইক আমাদের মেশির সামনে রেখে উনি যা তা চিল্লাচিল্লি করছেন। আমি বাইরে বেরিয়ে দেখলাম যে আমাকে দেখে বলছেন, এই আমার বাইক ঠিক করে দাও, এখানে নষ্ট হয়ে গেছে, জল পড়েছে, এই পড়েছে, এই পড়েছে, উনি চিল্লাচিল্লি করছেন। তখন আমি ওনাকে বললাম যে আপনি ছেলে ইয়ে করে নিন, আমার যত নজল আছে অন the spot check করে নিন, আপনার যে প্রশাসনের লোক এনে এক্সপার্ট লোক আছে সবাই ডেকে নিন, ডেকে আমাদেরকে যা যা আছে চেক করে নিন। উনি বলছেন উনি এইসবে কোনো কিছুই যেতে রাজি না। উনি বলছেন যে ভাইরাল ভিডিও বেরিয়েছে, এখানে আমারও বাইক খারাপ হয়েছে, এই হয়েছে সে হয়েছে বলে অনেক কিছু। আমি বারবার ওনাকে চ্যালেঞ্জ করছি যে তুমি সব চ্যালেঞ্জ করে দেখে নাও, তোমার সব এক্সপার্ট আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে তুমি আছো, তুমি এনে ইয়ে করে নাও। উনি কিচ্ছুই শুনতে রাজি না, খালি ভিডিও বলছে। আর 28-30 জন লোক জড়ো করে নিয়েছে, জড়ো করলে যা ইচ্ছা যা গালাগালি দিচ্ছে। তারপরে এইসব চিল্লাচিল্লি শোনার পরে আমার বাবা, বয়স্ক ভদ্রলোক, উনি ভিতর থেকে বেরিয়ে আসলেন, এসে জিজ্ঞেস করলেন কি হয়েছে। সামনে এসে দেখলেন রিঙ্কু আহমেদ বড়ভূইয়া এবং আরও
আসলাম
মুসলে আহমেদ মাজার ভুইয়া,
দুজনেই আমরা পাশের বাড়ি।
দুজনেই আমাদের আশেপাশেই থাকেন। ওনাকে দেখেই উনি বুঝে নিয়েছেন ব্যাপারটা কি। ব্যাপারটা বোঝার পরে উনি বললেন, তুমি কি ওই ল্যান্ড ডিসপিউট নিয়ে এখানে আমার বদনাম করতে এসছো? আর তুমি যে যাকে দিয়ে ভাইরাল ভিডিও করেছো এটার কোনো প্রমাণ নেই, কিছু নেই, যেখান থেকে তুমি কোথায় করেছো কি করেছো সব দেখা যাবে পরে, তোমার যদি চেক করতে হয় তুমি চেক করে নাও, আর নয় তুমি পাম্প থেকে বেরিয়ে চলে যাও। আমার বাবার কিছু ওরা তর্কাতর্কি শুরু করলো। তারপরে বাবা বললেন এখান থেকে বেরিয়ে যাও ভালো ভালো, ল্যান্ড ডিসপিউট নিয়ে কোনো ঝামেলা এখানে করবে না আমার ব্যবসার স্থানে, বাইরে যা আছে কোর্ট সেটেলমেন্টে যা হবে কোর্টে হবে, কোর্টে গেছে জিনিসটা, কোর্টের মধ্যেই মাধ্যমেই যা হবার হবে।
Northeast News এর নিজস্ব প্রতিবেদন। মিজোরাম রাজ্যের সেরচিপ জেলার টেনজেল এলাকায় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। এই দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু ঘটে সোনাইর নগদির গ্রাম তৃতীয় খণ্ডের এক লরি চালকের। জানা গেছে, গতরাত আনুমানিক 8:30 ঘটিকায় সেরচিপ 0 পয়েন্ট টেনজেল বাইপাসে নিয়ন্ত্রণ হারিয়ে একটি হাইওয়া ডাম্পার অন্তত 200 মিটার গভীর ঝিলে পড়ে।
এতে ডাম্পার চালক সোনাই নগদিরগ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা চালক জাবির হোসেন লস্কর উর্ফে গব্বর ঘটনাস্থলে প্রাণ হারান। ঘটনার খবরে ঘটনাস্থলে পৌঁছে শেরচি পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে স্থানীয় হাসপাতালে প্রেরণ করে। আরও জানা যায়, ঘটনাস্থলে ইতিমধ্যে পৌঁছে গেছেন পরিচিত জনরা এবং তারাই ময়নাতদন্তের পর মৃতের বাড়ির উদ্দেশ্যে পাড়ি দেবেন। জাবিরের অকাল মৃত্যুতে গভীর শোকাহত এলাকাবাসী। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
অত্যন্ত দুঃখজনক ঘটনা গতকাল রাত্রি অনুমানিক 8:30 ঘটিকার সময় আইজলের শেরচিপ জেলায় নগদিগ্রাম তৃতীয় খণ্ডের গাড়ি চালক জাবির হোসেন লস্কর ওরফে গব্বর এক সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। ওনার নিহতের খবরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আমরা প্রতিবেশী হিসাবে অত্যন্ত দুঃখ প্রকাশ করছি এবং আমাদের ছোটবেলাকে দেখে আসছি যে গব্বর ভাই একজন প্রতিভাবান ফুটবল প্লেয়ার ছিলেন। পেশার তাগিদে উনি পেশা হিসাবে গাড়ি চালক বেছে নিয়েছেন। সেই হিসাবে উনি গতকাল গাড়ি নিয়ে আইজলের শেরচিপ জেলায় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়ে ঘটনাস্থলে মৃত্যু বরণ করেছেন। ওনার মৃত্যুতে এলাকাবাসী শোকাহত ও মর্মাহত।
শিলচর টিকর বস্তিতে অগ্নিকাণ্ড, অল্পের জন্য রক্ষা পেল বসত বাড়ি। ঘটনার বিবরণে জানা যায়, শিলচর টিকর বস্তির বাসিন্দা মণিদীপ নাথের ঘরে আগুন লাগে। পরে অগ্নি নির্বাপক বাহিনীকে খবর দেওয়ার পর অগ্নি নির্বাপক বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে আগুনে বেশি ক্ষয়ক্ষতিগ্রস্ত হয় নাই। একটি এলসিডি টিভি এবং একটি ওয়াইফাই ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন বাড়ির মালিক। আগুন লাগার কারণ জানা যায়নি, ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছিল। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। তৃণমূল কংগ্রেসের মিডিয়া সেলের দায়িত্বে থাকা অভিজিৎ মজুমদার দল ত্যাগ করলেন। গুয়াহাটির এক অভিজাত হোটেলে নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি আকাশ দেবের সাথে এক একান্ত সাক্ষাৎকারে অভিজিৎ জানালেন, অসমে কোনো ডিসিপ্লিনে কাজ হচ্ছে না। তৃণমূল কংগ্রেসের হাইটেক কোম্পানি ব্যাপক পরিমাণে খরচা করছে, তাও কোনো উন্নতি নেই, মন্তব্য তৃণমূলের অসম প্রদেশ নেতা অভিজিৎ মজুমদারের। এই লোকসভা নির্বাচনে শুধুমাত্র 4টি আসন দিল তৃণমূল, তাও আবার করিমগঞ্জে প্রার্থী নেই। অভিজিৎ মজুমদার সুস্মিতা দেবের উপর দল হারার ক্ষেত্রে দায়বদ্ধ থাকবেন বলে দোষারোপ করলেন। এই ভুল সিদ্ধান্তের জন্য অভিজিৎ মজুমদার দল ত্যাগ করলেন। আকাশ দেবের প্রতিবেদন।
স্যার, আপনি পদত্যাগ কেন করেছেন আর এটা মানে কারণটা কি?
আমার পদত্যাগের কারণ হলো যে আমাদের এখানে কোনো ডিসিপ্লিন হিসাবে কাজ হচ্ছিল না। আমরা আজকে তৃণমূল কংগ্রেস এখানে করছি, সুস্মিতাদি আগে ছিল, তারপরে রিপুন বোরা ডাঙরিয়া প্রেসিডেন্টশিপ নেওয়ার পরে যেটা হলো তাতে হচ্ছে যে সেন্ট্রাল থেকে দিদি এবং অভিষেক এবং তার গ্রুপ ভীষণভাবে চেষ্টা করেছিল যাতে তৃণমূল কংগ্রেস খুব থাকে, তার জন্যে বহু টাকা খরচা করেছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের পেছনে 50,000 করে দিয়েছে এভরি মান্থ। আইপ্যাক একটা ব্যাপক পয়সা খরচা করেছে। তারপরে এখানে অফিসটা নিয়েছে, অফিসটা নেওয়া উচিত ছিল জিএস রোডের ওপর অফিস নিয়েছে একদম ভেতরে। সেই অফিসের পেছনে কিছু না হলেও প্রত্যেক মাসে মিনিমাম স্টাফ আর অফিস মিলে 5 লক্ষ টাকা করে খরচা করেছে। কিন্তু কি লাভ হলো? আগের ইলেকশনে যেখানে 9টা সিট দিয়েছে, সেখানে এবার লোকসভা ইলেকশনে মাত্র 4টে সিট দিল। আর 4টে সিটের ভেতরে ধুবড়িতে যেখানে নাকি মুসলিম পপুলেশন বেশি, সেখানে টিকিট দিল না, করিমগঞ্জের টিকিট দিল না, শিলচরের টিকিট দিল রাধেশ্যাম, মানে করিমগঞ্জের মানুষকে। করিমগঞ্জের ওনার বাড়ি, উনি এমপি ছিল, সে করিমগঞ্জের এমপি ছিল, এআইইউডিএফের, ওনাকে নিয়ে এসে শিলচরে এমপির টিকিট দিল। লখিমপুরে আমাদের কোনো অস্তিত্বই নেই। আমাদের পলিটিক্যাল পার্টি হিসেবে লখিমপুরে একদমই ভোট পাবে না। বরপেটা যেটা নাকি এবারে হিন্দু ইয়ে করলো, হিন্দু অধ্যুষিত এরিয়া, লোকসভায় 73% হিন্দু ভোটার, সেখানে খালেক ডাঙরিয়া আগে যে এমপি ছিল সেও সাহস পেল না। সেই জায়গাতে কি করেছে, আমাদের একজন মুসলমানকে এআইইউডিএফের প্রাক্তন এমএলএকে নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছে। তার মানে এখানে একটা অশনি সংকট দেখা যাচ্ছে, হয়তোবা কারোর সঙ্গে কোনো লেনদেন হচ্ছে। তো এই পরিস্থিতিতে কোনোদিনও একটা পার্টিকে টেকানো যায় না। পার্টিটা যথেষ্ট চেষ্টা করেছে, তাতে গ্রো করা উচিত। আজকে যদি লোক দেখানোর মতো হয়, যেমন এই 7 দিন আগে আমি গুয়াহাটিতে একটা কনফারেন্স হয়েছিল, এক্সিকিউটিভ মিটিং। ওই মিটিংয়ে আপনার সব মিলে হয়তোবা 100 জনের মতো মানুষ হয়েছিল, তার ভেতরে 80 জন মহিলা ছিল। 80 জন মহিলার ভেতরে আপনার আমাদের অ্যাক্টিভ মেম্বার হয়তো 2-4 জন ছিল, বাকি তো সব পয়সা দিয়ে যেরকম নিয়ে আসে যে তারা তো আমাদের ভোটার না। তো এরকম টাইপের যদি তৃণমূল কংগ্রেসটা চলে তাহলে তো তৃণমূল কংগ্রেস করে কোনো লাভ নেই। তৃণমূল কংগ্রেস যেটা আশা নিয়ে এসছিলাম যে রিপুন বোরা হয়তো ভালো করে করবে, কিন্তু রিপুন বোরা কংগ্রেসকে যেভাবে ডুবিয়েছিল, এই তৃণমূল কংগ্রেসকেও সেইভাবে ডুবানোর জন্য একদম ওতপ্রোতভাবে রেডি। আরও সুস্মিতাদি এমপি রাজ্যসভার মেম্বার হয়েছে, এর জন্য বাঙালি হিসাবে আমি যথেষ্ট খুশি। কিন্তু সুস্মিতাদি যে যে জায়গায় তৃণমূল কংগ্রেসকে নিয়ে গেছে, ত্রিপুরায় একটা আমাদের জেতার চান্স ছিল, সেই জায়গায় জামানত বাজেয়াপ্ত হলো অ্যাসেম্বলি ইলেকশনে।
তারপরে গোয়ায় যেখানে নাকি এত কোটি কোটি টাকা খরচা করার পর ওখানেও জামানত বাজেয়াপ্ত হলো। এখন একদম দেখা যাচ্ছে যে এখানেও ঠিক সেরকম পরিস্থিতি হয়েছে। এখানেও দেখবেন যে রেজাল্ট বেরোনোর পরে চারটে জায়গায় ভুলভাল সিদ্ধান্তের জন্য তাদের চারটে জায়গায় জামানত বাজেয়াপ্ত হবে বলে আমি ভাবি। আর এখানে দিতে লাগছিল গুয়াহাটি, কারণ পরিচিতির জন্য গুয়াহাটি দিলে পুরো অল ওভার ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস পার্টিটার আসামের একটা পরিচিতি হতো। সেকেন্ড হচ্ছে যে বাঙালি হিসাবে যেহেতু এটা বাঙালিদের একটা পার্টি, তাই ওখানে কাজিরাঙ্গা যেখানে নাকি 5.5 লক্ষ বাঙালি ভোটার, যেখানে লামডিং হোজাই আছে, কাজিরাঙ্গায় সিট দিতে লাগছিল। আরেকটা হলো ধুবড়িতে মুসলমান অধ্যুষিত এরিয়া, ওখানে এমপি ইলেকশনের টিকিট দিতে লাগছিল। আরেকটা হলো যে বরপেটায় যদি টিকিটই দিত তো বরপেটা একজন হিন্দু ক্যান্ডিডেট দিতে লাগছিল। তো এরকম খামখেয়ালির কারণে আমি তৃণমূল কংগ্রেসকে যথেষ্ট ভালোবাসার পরেও, যথেষ্ট চেষ্টা করে আমি মিডিয়া ইনচার্জ থাকার পরেও আমি তৃণমূল কংগ্রেস থেকে অব্যাহতি নিলাম।
Thank you.
Guwahati বিশ্ববিদ্যালয়ে সংগঠন আসু ও এনএসইউআই এর গুন্ডাগিরির বিরুদ্ধে ধর্ণা প্রদর্শন এবিভিপির। গত 18ই মার্চ গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন এবিভিপি অসমের উদ্যোগে আয়োজিত ছাত্রনেতা সম্মেলনে আসু ও এনএসইউআই সদস্যরা ঢুকে এক অশান্তির পরিবেশ গড়ে তোলে। সেখানে তারা গুন্ডাগিরি দেখিয়ে মা কামাখ্যা ও বীর লাচিতের ব্যানার ছিঁড়ে আগুন জ্বালিয়ে দেয়। এর প্রতিবাদ জানিয়ে এবিভিপির কর্মকর্তারা বৃহস্পতিবার কাছাড়ের জেলা শাসক কার্যালয়ে জমায়েত হয়ে ধর্ণা ও বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে অফিস পাড়া এলাকার আকাশ বাতাস মুখরিত করে তোলেন। ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন কাছাড়ের জেলা শাসক মারফত অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং রাজ্যপালের উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করেন তারা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমাদের সিনিয়র্স কার্যকর্তা যারা রয়েছেন, অধিকারীরা রয়েছেন, ওনাদের উপরও হাত উঠায়। তা নিয়ে আমাদের এই আন্দোলন এবং আমাদের এটাই ডিমান্ড। আজকে আমরা মেমোরেন্ডাম সাবমিট করতে যাচ্ছি, সেটার মধ্যে আমাদের বিভিন্ন ডিমান্ড রয়েছে। তার মধ্যে থেকে এটা যে আমাদের জাস্টিস লাগে, আসাম গভর্নমেন্টের কাছে আমাদের এটা অনুরোধ এবং গভর্নর অফ আসাম ওনার কাছে আমাদের এটা ডিমান্ড থাকবে এবং এটা নিয়ে উচিত ব্যবস্থা নেওয়া হোক, তাই বলে শেষ করছি।
যাদের সত্যি প্রয়োজন তাদের ভাগ্যে জুটছে না প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ। প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহের তালিকায় স্থান পাচ্ছে ধনী লোকেদের নাম। প্রধানমন্ত্রী আবাস যোজনার দুর্নীতি নিয়ে বিজেপি নেতৃত্বাধীন সরকার প্রথম থেকেই সরব হলেও কতিপয় দুর্নীতিগ্রস্ত লোকের কারণে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ থেকে বঞ্চিত হচ্ছে প্রকৃত হিতাধিকারীরা। কেন্দ্রের আবাস যোজনা প্রকল্পে ব্যাপক হারে দুর্নীতির কারণে ভাঙাচোরা মাটির বাড়িতেই বাস করছেন বহু মানুষ। এর একটি জ্বলন্ত উদাহরণ দেখা গেল কাটিগড়া সমষ্টির কালাইনগাঁও পঞ্চায়েতের ব্রাহ্মণ গ্রামে। বিভিন্ন জনপ্রতিনিধির নিকট একাধিকবার আবেদন জানানো সত্ত্বেও 65 বছর বয়সী হতদরিদ্র দিনমজুর পবিত্র দাসের ভাগ্যে জোটেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ। পবিত্র দাসের স্ত্রী অঞ্জনা দাস সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বলেন,
অঞ্জনা দাস,
এই গ্রামের নাম কিতা?
ব্রাহ্মণগ্রাম।
অভিযোগটা কিতা তোমার হোসাইন?
অভিযোগ হইল বহুত বছর থাকি মানে ওরা জলে ডুবিয়া গড় পড়িয়া যার ঘর ঠিক করতে পারি না। একজন কামাইদার আজারি কাম করেন, ছেলে একটা পবিত্র দাস আজিরা কাজ করেন, আর ছেলে একটা অসুস্থ।
জামাইর নাম কিতা? কিতা কাজ করেন তাই? আচ্ছা,
মেম্বার পঞ্চায়েত হইতে হইতে বহুত বছর থাকি আমি একটা গড় পাই না, কিচ্ছু না। জল হইয়া সারলে তো
কতটুকু জল হয় বৃষ্টি দিলে?
বৃষ্টি দিলে তো কোমর জলের মতন হয়ে যায়, আর এমনি যদি মানে ফ্লাড হরে তো আর গড় টুল্লি লইয়া পর্যন্ত যায়,
মানে টুলিল পর্যন্ত জল হয়ে যায়।
টুল্লি পর্যন্ত জল হয়ে যায়।
আচ্ছা, গড় পাওনা কিতা লাগিয়া?
পাই না কিতা লাগে এটা যায় না, কারণ সবে পাইতে পারে, আমি নো পয়সা দিতে পারি না,
পয়সা দিতে পারে না, এর গড় পাওনা নি?
ও কারণে আমি ঘর পাই না।
তোমার কাছে কেউ টাকা দাবি করছিল নি?
অন দাবি কিটা মানে পরস্পর মাটিলে তারা কইবা তুমি পারতাই না, তুমি অতটুকু খরচ দিতে পারতাই না, এটাও কই
আচ্ছা, খরচ দিতে পারতা না, এর লাগে গড় পাওনা না নি?
ঘর পাই না।
Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। কাঁচাকান্তি মায়ের আশীর্বাদ নিয়ে উধারবন্দ মণ্ডলের সর্বস্তরীয় কর্মকর্তাদের আশীর্বাদ নেবার জন্য উধারবন্দ মণ্ডল কার্যালয়ে আসেন লোকসভা আসনে মনোনীত প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। জয়ী হয়ে শিলচর আসনটি নরেন্দ্র মোদীকে উপহার দিবেন। বৃহস্পতিবার উধারবন্দ বিজেপি কার্যালয়ের কর্মী সভা শেষে সাংবাদিকদের সামনে এমনই আশা প্রকাশ করেন বিজেপি প্রার্থী তথা মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। তিনি বলেন, এবার শিলচর লোকসভা আসনে যে চিত্র, তাতে মনে হচ্ছে ময়দান বিজেপির জন্য খোলা, খোলা মাঠে আমরা ইচ্ছে মতো গোল করব বলে মন্তব্য করেন তিনি। এদিন সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুলের কংগ্রেসে যোগদান নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, ভোটের আগে অনেকেই দলবদল করে থাকে, আমিনুল সেটাই করেছেন। তবে আমিনুল বিজেপিতে যে সম্মান পেয়েছেন তা অন্য কোনো দলে পাবেন না বলে মন্তব্য করার পাশাপাশি আমিনুলের কংগ্রেসে যোগদানে বিজেপির কোনো ক্ষতি হবে না, বরং সোনাইয়ে দলের ফায়দা হবে বলে মন্তব্য করেন তিনি। তিনি আজ কংগ্রেস দল থেকে আসা 135 জন সমর্থককারীকে উত্তরীয় ও টুপি পরিয়ে গেরুয়া শিবিরে নাম অন্তর্ভুক্ত করেন। উধারবন্দ থেকে স্নেহাংশু তালুকদারের প্রতিবেদন।
ঘোষণা করা হয়েছে। আমরা দলীয়ভাবে একটা সংকল্প নিয়েছিলাম, আমাদের এই শিলচর লোকসভা কেন্দ্রে 23টা আমাদের সাংগঠনিক মণ্ডল আছে, আর এই 23টা মণ্ডলেই মনোনয়নপত্র জমা দেওয়ার আগে সবার আশীর্বাদ নিতে এসেছি। আজকে 23টা মণ্ডলে আমাদের কার্যকর্তাদের সঙ্গে সাক্ষাতের কাজ শেষ। উধারবন্দে এলাম, মা কামাখ্যার আশীর্বাদ, মা কাঁচাকান্তির আশীর্বাদ নিয়ে আমাদের এই কার্যালয়ে এসেছি। এটা নির্বাচনী কার্যালয়। এখানে এই মণ্ডলের যারা বুথ স্তর থেকে আরম্ভ করে শক্তি কেন্দ্র এবং আমাদের মণ্ডল কমিটির কর্মকর্তারা আছেন, তাদের আশীর্বাদ নিয়ে আমরা আগামীতে আমাদের মনোনয়নপত্র জমা দেব। আমরা জমা দেব ঈশ্বরকে স্মরণ করে, আমাদের দলের উপর ভরসা রেখে যে আমরা এই নির্বাচন সমষ্টির থেকে আগামী দিনে নির্বাচনে জয়ের মুকুট আমরা মোদিজির ঝুলিতে উপহার দেব, এই উদ্দেশ্য নিয়ে আমরা আজ এখানে এসেছি।
আপনি কি মনে করেন আপনার প্রতিদ্বন্দ্বী কে কে হবে?
দেখুন, এই মুহূর্তে শুনেছি বিভিন্ন রাজনৈতিক দলের নাম। এই ক্ষেত্রে এরকম মনে হয় যে মাঠটা একেবারে শূন্য মাঠ, কাজেই
আপনি কি ওয়ান সাইড গোল মনে করছেন?
প্রতিদ্বন্দ্বী কে হবেন বুঝতে পারি না। দেখা যাক নির্বাচনে। আপনারা জানেন যে মনোনয়নপত্র জমা হওয়ার পরে, অ্যাকসেপ্ট হওয়ার পরেই বোঝা যাবে কোন দল কোন প্রার্থী আসেন। কিন্তু আজকের দিনে এভাবে মনে হচ্ছে শ্রদ্ধার মোদিজি বিগত 10 বছরে যেভাবে সমগ্র ভারতবর্ষকে বিশ্বগুরুর পর্যায়ে নিয়ে যাওয়ার যে প্রয়াস করেছেন, আমাদের আজকের দিনের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় এবং 16 থেকে আমাদের সরকার আরম্ভ হয়েছে সর্বানন্দ সোনোয়াল মহোদয়ের নেতৃত্বে যেভাবে আসাম এগিয়ে যাচ্ছে আর বিভিন্নভাবে সমাজের বিভিন্ন সুবিধা অসুবিধাগুলো দেখে সরকার কাজ করে যাচ্ছে, এই ক্ষেত্রে আমার মনে হয় যে এবারের নির্বাচন সঠিক অর্থে যদি বলতে হয় তাহলে বলতে গেলে খোলা মাঠে ভারতীয় জনতা পার্টি যত ইচ্ছা আমরা গোল দিতে পারি।
আপনাদের একজন সতীর্থ বিধায়ক কংগ্রেসে যোগ দিলেন, সোনাই প্রাক্তন বিধায়ক, কি বলবেন আপনি এই ব্যাপারে?
আমিনুল হক, এই সম্বন্ধে আপনার প্রতিক্রিয়া কি?
এখানে দেখুন, আমার বলার কিছু নেই, কারণ নির্বাচনের আগে বিভিন্ন দল থেকে মানুষ যারা রাজনীতি করেন বিভিন্ন সময়, সবার হয় না এরকম, দু একজন থাকেন, সব দলেই থাকেন যারা অন্য দলে যোগ দেন।
আমিনুল হক যোগ দিলেন, সেই সম্বন্ধে আপনার প্রতিক্রিয়া?
কাজে এক্ষেত্রে আমার বলার কিছু নেই। ভারতীয় জনতা পার্টিতে তিনি যে সম্মান, যে সমাদর পেয়েছিলেন, আমার মনে হয় এটাই ওনার শেষ সম্মান। আর মনে হয় ভারতবর্ষে এমন কোনো রাজনৈতিক দল নেই যে দলে তিনি যোগদান করলে পরে এই সম্মান যেটা পেয়েছিলেন আবার পুনরুদ্ধার করতে পারবেন।
সোনাই কি আপনার কোনো ক্ষতি হবে না এর জন্য?
আমার কোনো জায়গায় ক্ষতি হবে না। মনে হয় ওনার যে মনে মনে সুপ্ত যে রাজনীতি ছিল, এই রাজনীতির প্রকাশ ঘটেছে। কাজেই এই ক্ষেত্রে আমার মনে হয় হয়তোবা আমরা লাভবান হব।
গুয়াহাটিতে বিভিন্ন চ্যানেলে উনি আপনার দিকে তীর দেখেছেন, কি বলবেন আপনি উনার হারের জন্য 21-এ?
দেখুন, মানুষ যখন বিভ্রান্ত হয়, মানুষ যখন রাজনীতির ময়দানে জনপ্রিয়তা হারায়, কাজেই বিভিন্নভাবে কথা বলে থাকেন। উনি শুনেছি, জানি আমি যে তিনি হজ করেছেন, তিনি হাজি। কাজেই ওনার আল্লাহকে স্মরণ করে যদি এই কথাগুলো বলেন তাহলে ভালো লাগবে।
ধন্যবাদ।
আপনি কত ভোটে জয়ী?
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। রামকৃষ্ণ পেট্রোল পাম্পের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, আসল সমস্যা পাশের বাড়ির লোকের অবৈধ কনস্ট্রাকশন। কাছাড়ের পুলিশ সুপার জেলাশাসককে লিখিত অভিযোগ পেট্রোল পাম্প কর্তৃপক্ষের। ফের মিজোরামে সড়ক দুর্ঘটনা, ঘটনাস্থলে মৃত্যু কাবুগঞ্জের চালকের। শিলচর টিকর বস্তিতে অগ্নিকাণ্ড, অল্পের জন্য রক্ষা পেল বসত বাড়ি। গুয়াহাটিতে তৃণমূল কংগ্রেস মিডিয়া সেল আধিকারিকের দল ত্যাগ, দল হারার ক্ষেত্রে দায়বদ্ধ থাকবেন সুস্মিতা দেব, মন্তব্য অভিজিৎ মজুমদারের। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।